পাকা পেপে আমাদের খুব পরিচিত একটি ফল, কিন্তু আপনি কি জানেন এই একটি ফলেই আছে ডাইজেশন, স্কিন, হার্ট, ইমিউনিটি সব কিছুর সুস্থতার চাবিকাঠি? আজকের ভিডিওতে আমরা জানব পাকা পেঁপের অসাধারণ উপকারিতা, পুষ্টিগুণ এবং প্রতিদিন কতটুকু খেলে কী উপকার পাবেন। ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। পাকা পেপে কেন বিশেষ? পাকা পেপে শুধু সুস্বাদু নয়, এটি ভিটামিন, মিনারেল ও অ্যান্টিঅক্সিডেন্টে ভরপুর। পাকা পেঁপেতে আছে vitamin C, vitamin A, fibre, folate, potassium এবং শক্তিশালী এনজাইম প্যাপেইন, যা হজমের জন্য খুবই উপকারী। পাকা পেঁপের পুষ্টিগুণ: ১ কাপ সমান ১৪৫ গ্রাম পাকা পেপে, ক্যালোরি ৬০ থেকে ৬৫, ভিটামিন সি দৈনিক প্রয়োজনের ১৫০%, ভিটামিন এ ৩০%, ফাইবার ৩ গ্রাম, ফলেট ১৪%, potassium ১০%, antioxidant lycopene, carotenoid, beta carotene, enzyme papain, যা হজমে সহায়তা করে। পাকা পেপে খাওয়ার ১০টি অসাধারণ উপকারিতা। পাকা পেঁপেতে থাকা প্যাপেইন এনজাইম খাবার দ্রুত ভাঙতে সাহায্য করে। যারা বদহজম, গ্যাস্ট্রিক বা অ্যাসিডিটি বা পেট ফুলে থাকা সমস্যায় ভোগেন, তারা প্রতিদিন পাকা পেপে খেলে দ্রুত আরাম পান। উচ্চ মাত্রায় ফাইবার পাচনতন্ত্র পরিষ্কার করে, মল নরম করে এবং সহজে বের হতে সাহায্য করে। রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। পাকা পেঁপেতে ভিটামিন সি অত্যন্ত বেশি। এটি শরীরকে ভাইরাস, ঠান্ডা, জ্বর, ইনফেকশন থেকে রক্ষা করে। ত্বক সুন্দর ও উজ্জ্বল করে। ভিটামিন সি ও লাইকোপেন ত্বকের কালচে দাগ, বলিরেখা কমায় এবং স্কিনকে ন্যাচারালি গ্লো করে তোলে। পাকা পেপে কোলাজেন উৎপাদন বাড়ায়, ফলে ত্বক আরও টাইট ও স্মুথ হয়। চোখের জন্য অত্যন্ত ভালো। পাকা পেঁপেতে থাকা ভিটামিন এ ও বিটা ক্যারোটিন চোখের দৃষ্টিশক্তি ভালো রাখে, নাইট ব্লাইন্ডনেস প্রতিরোধ করে। হৃদরোগের ঝুঁকি কমায়। এতে থাকা ফাইবার, পটাশিয়াম ও অ্যান্টিঅক্সিডেন্ট রক্তচাপ নিয়ন্ত্রণ করে, খারাপ কোলেস্টেরল এলডিএল কমায় এবং হার্টকে সুরক্ষা দেয়। ওজন কমাতে সাহায্য করে। ক্যালোরি কম, পানি ও ফাইবার বেশি, তাই পেপে অনেকক্ষণ পেট ভরিয়ে রাখে। যারা ডায়েট করছেন তাদের জন্য এটি পারফেক্ট ফল। শরীরের প্রদাহ কমায়। লাইকোপিন ও অন্যান্য অ্যান্টিঅক্সিডেন্ট শরীরের ইনফ্ল্যামেশন কমায়, জয়েন্ট পেইন ও বিভিন্ন ব্যথা কমাতে সাহায্য করে। লিভার ও কিডনি ভালো রাখে। পাকা পেপে লিভারের ডিটক্সিফিকেশন প্রক্রিয়াকে ত্বরান্বিত করে, এছাড়া কিডনির সুস্থতায় সাহায্য করে। ক্যান্সারের ঝুঁকি কমাতে সহায়তা করে। লাইকোপিন, অ্যান্টিঅক্সিডেন্ট ও ভিটামিন সি কোষকে ক্ষতি থেকে রক্ষা করে এবং বিভিন্ন ধরনের ক্যান্সারের ঝুঁকি কমাতে সহায়ক। প্রতিদিন কতটুকু পাকা পেপে খাবেন? দিনে ১ কাপ বা এক টুকরো মাঝারি সাইজ পাকা পেপে যথেষ্ট। সকালে বা দুপুরে খাওয়া সবচেয়ে ভালো।
কাদের সাবধানে খাওয়া উচিত? গর্ভবতী মায়েরা অতিরিক্ত পাকা পেপে না খাওয়াই ভালো। যাদের পেট খুব সেন্সিটিভ বা অতিরিক্ত অ্যাসিডিটি আছে, ডায়াবেটিস রোগী সীমিত পরিমাণে খাবেন। পাকা পেপে শুধু সুস্বাদু নয়, এটি আপনার পুরো শরীরের সুস্থতার একটি প্রাকৃতিক ওষুধ। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে লাইক দিন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।